তো বন্ধুরা দেখো আমরা এখন প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। তো দেখো আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি। বাড়ির সামনে এই যে আমাদের বাড়ির উঠোন, ওই যে আমাদের মেজো বউ বসে আছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ও একদম টুপি মুপি পরে বসে আছে। আর এইদিকে দেখো কর্তামশাই সব ছেলেরা মিলে রাস্তায় লেখা হচ্ছে দু হাজার তেইশকে গুড বাই করে লেখা হচ্ছে দু হাজার চব্বিশ। তো দেখো আমরা সবাই মিলে মজা করছি, তোমরা মজা করো। ওই দিকে আরও লোক আছে, ওই দেখো লোক দেখতে পাচ্ছ কিনা জানি না, ওরাও লিখছে। আমরা আমাদের বাড়ির সামনে লিখছি। সবাইকে বলে দাও দু হাজার চব্বিশ হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যাপি নিউ ইয়ার
গুড বাই দু হাজার তেইশ, হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ।
দু হাজার তেইশ, বাই বাই।
তো দেখো আমার বড় ছেলে, আরও দুই ছেলে আর দাদা ভাই একটু তাড়াতাড়ি করে ওদের হেল্প করছে, যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
আবার আসবে তিন হাজার তেইশ,
আবার তিন হাজার তেইশ আসবে। শোনো আর কি মুখোশ পড়েছে একটা দেখো,
কিন্তু আমরা আমরা বেঁচে থাকবো না।
মুখোশ পড়েছে একটা দেখো। তো লেখা হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ সবাই মিলে। তো দাদাভাই লিখে দিল। তো এখন আবার বাবু একটু লিখছে। আমি তো বাইরে চলে এসেছি, এই দেখো আমিও এসেছি। তো কিছু বাইরে শর্ট ভিডিও করলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, বাপরে খুব শীত করছে।
কিন্তু আমরা গান চালিয়ে দিয়েছিলাম।
আর একজনা তো ওখানে বসেই পড়েছে, দেখো পেটি, মালের পেটি পেতে বসে পড়েছে, বুঝতে পারছো? ওই দেখো
তোমরা নাকি কমেন্ট করেছিল এটা মা আর মায়ের বন্ধু।
বাবা রে, গাছের পাতা কেমন হাওয়া দিচ্ছে, দাঁড়াও দেখা। গাছের পাতাগুলো কেমন নড়ছে দেখেছো?
এমন আছে
এই দেখো, দেখো কেমন হাওয়া দিচ্ছে। তো কাকিমা চলে যাচ্ছে ঘরে, টাটা বাই বাই করে চলে যাও সবাইকে, সবাইকে বলে যাও দু হাজার চব্বিশ টাটা বাই বাই করে ঘুমাতে যাচ্ছ।
টাটা বাই বাই দু হাজার চব্বিশ, সবাই ভালো থাকো, চলে গেলাম ঘুমাতে।
সবাই ভালো থাকুক বলো। হ্যাঁ হ্যাঁ,
নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। বড় তাহলে দরজাটা দিয়ে দিস তুই।
তো ও শুতে যাচ্ছে, আমরা একটু পরে যাব। এই ল্যান্ডা ব্যান্ডাগুলোকে গুছিয়ে নিয়ে একবার ঘরে ঢুকবো। ও চলে যাচ্ছে, প্রচুর ঘুম পেয়ে গেছে, চলে যাও।
বড় মেয়েটাকে জুতোটা পরে নে।
ও তোমার জুতোটা পায়ে দাও।
না আমার জুতো লাগবে না, তুমি পরে এসো।
দেখো দৌড় মারছে দেখেছো? আর ওইদিকে বোম ফাটাচ্ছে, ওই দেখো বোম ফাটতে গেছে, ফাটাতে গেছে, কি আওয়াজ বিকট বোমের। ওই দেখো এবার ফাটবে, দাঁড়াও আওয়াজটা দেখো। আর এদিকে ছেলে আবার হয়নি, চলো এই দেখো বোম ফাটলো বলে, ওয়ান টু, ফাটলো না, ফাটলো না, ফাটলো না, যাবি না কিন্তু, আগুন ছিটকাচ্ছে, ফাটবে কিন্তু, যাবি না কাছে, যাবি না কাছে, কখন ফট করে ফেটে যায়।
হয়ে গেছে।
ওই ফাটলো ফাটলো ফাটলো, সরাই সরাই হাওয়া দিচ্ছে, ফেটে যাবে।
ওই যে আগুন ছিটকাচ্ছে। সব ফাটানো হয়ে গেল
আমার এখন আছে, আমি ফাটাবো তো।
তো ফাটলো না ওটা, যাক ব্যাড লাক। দেখো আমার ছেলে কেমন লিখছে দু হাজার চব্বিশ, তো দু হাজার তেইশ, আরে বাপরে দেখেছো ফাটলোই, একটু লেটে ফাটলো। তো এই দেখো আমার ছেলে লিখেছে দু হাজার চব্বিশ। তো জানি না কেমন কাটবে দু হাজার চব্বিশটা। তো ঠাকুরের এখানে মায়ের একটা বেদি আছে, ওই দেখো মায়ের কাছে কামনা করি সবাই যেন ভালো থাকে, ভালোভাবে সবার দিনটা কাটে। তো একটা বোম দিল, দিয়েছে পুকুরের মধ্যে, ফাটবে না। ওরে বাবা রে ফেটেছে, ক্যামেরা নড়ে গেছে, বাপরে বাপরে। তো খুবই মজা হলো। যাই হোক দু হাজার তেইশটা তো কাটলো সবারই ভালো মন্দ মিশিয়ে, তো ভালো মন্দ মিশিয়ে তো কাটবে। জানি না দু হাজার চব্বিশটা সবার কেমন ভগবান কাটাবে।
তুই একা
তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা টাটা
আমার বোম আমি ফাটিয়েছি নাকি?
বন্ধুরা প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বারোটা বেজে গেছে, আমাদের লেখা হয়ে গেছে। তো টাটা বাই বাই।
টাটা বন্ধুরা, দু হাজার তেইশ টাটা।
তো দু হাজার তেইশকে টাটা করে দিলাম।
না না,
তো এখন দু হাজার চব্বিশ বারোটা বেজে গেছে, সবাই দু হাজার চব্বিশে এনজয় করো, ভালো থেকো।
কোনটা ঠিক করবা?
তো বাবা খুব হাওয়া লাগছে, শীত করছে।
দাগ দিয়েছি তো।
তো চলো বন্ধুরা শুভরাত্রি, good night, tata, bye bye. আবার কালকে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো কালকে ভিডিওটা খুব সুন্দর হবে, যেহেতু কালকে এক জায়গায় যাবো, সেখানে গিয়ে ভিডিও করবো, কিছু শর্ট ভিডিও করবো, ব্লগও করবো। তো কালকেরটা কালকে দেখা যাবে, তাই না? তো চলো টাটা। এ দেখো রাস্তা ফাঁকা, ওইদিকে সবাই লিখছে, আমরা এদিকে আছি। তো রাস্তা ফাঁকা দেখতেই পাচ্ছ এত ঠান্ডার মধ্যে। এই যে আমাদের বাড়ির উঠোনে লিখছি, এটা আমাদের বাড়ির গেট, ওই দাদাভাই দাঁড়িয়ে আছে। আর ওই যে আমাদের বাড়ির লাইট জ্বলছে দেখতে পাচ্ছ ওই যে। আর এই যে আমাদের বাড়ির রাস্তা। তো দেখো সবাই শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ সব লাইট নিবানো, দেখো সব বাড়ি ঘরগুলো লাইট নিবানো। তো নিস্তব্ধ, আমরাই জেগে আছি। তো চলো tata, bye bye, good night বন্ধুরা, লাভ you বন্ধু।